শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকেই সংসারে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মাম্মামকে খাওয়ানো থেকে শুরু করে স্নান করানো সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন মাম্মামকে রেডি করাচ্ছি। তো রেডি করাচ্ছি কেন? তো আমিও রেডি হয়েছি, আর আমি আর মাম্মাম যাব মাম্মামের মাসিমণি বাড়িতে, মানে হাবড়াতে যাব। তো তার জন্য এদিকে রেডি হচ্ছি, আর আমরা দুজনেই যাব, মানে আমাদের এই বাড়ির থেকে দুজনেই যাব, আর আমার মা যাবে। আমার মা আগের থেকেই আসবে, মানে বাজারে আসবে, তারপর আমরা এখান থেকে বেরোবো। তো যাই হোক, তোমরা আজকে ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। বোনের বাড়িতে গিয়েছিলাম এক বছর হয়ে গেছে, এই সেপ্টেম্বর মাসেই আগের বছর গেছিলাম। তো এবছর এই যে যাচ্ছি, যাওয়ার অবশ্য কারণ আছে, এখন না গেলেই হতো, কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে পুজোর শপিং করতে হবে। আর বোনের বাড়ি থেকেই আমি পুজোর শপিং করে থাকি, আমার বেশ সুবিধা হয়। আর বোনের বরকে নিয়েও যেতে পারি, আবার বোনকে নিয়েও যেতে পারি। কিন্তু দেখো শ্বশুর বাড়ি থেকে না হয় না, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা রয়েছে, ওকে রেখে দু তিন ঘন্টার জন্য বাজার করব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্যই বোনের বাড়িতে আসি। আর হাবড়ার থেকে কেনাকাটা করলে আমারও সুবিধা হয়, যেহেতু মামামের সমস্ত কিছুই আমি মলের থেকে কিনে থাকি, ওই জন্যই সুবিধা হয়। তো যাই হোক, এদিকে মামামকে রেডি করানো হয়ে গেছে, আর আমি তো রেডি হয়েই গেছি আগের থেকে। আর মাম্মাম আর আমি এখন হেঁটে হেঁটে বাজারের দিকে যাচ্ছি। আমার মা আসবে বাজারে, তো সেখান থেকেই এক গাড়িতে করেই আমরা যাব। আমার মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর আমরা যাব এখন অটোতে করে। নহাটা কলেজ মোড় থেকেই অটো ধরেছি, আর এই অটোটা যাবে পুরো গাইঘাটা পর্যন্ত। তারপর গাইঘাটা থেকে আর একটা অটো ধরবো, একদম সোজা হাবড়া গিয়েই নামবো। আমার বেশ সুবিধা হয়, যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে রয়েছে, আর ট্রেনে গেলে না আমার অনেকটা অসুবিধা হবে, ওই জন্য ভাবলাম অটোতে করেই যাই। আর এই যে দেখো ফাঁকা রাস্তা, আর সেই সঙ্গে অটোতে সিটও পাওয়া যায়, খুব সুবিধা হয়। আর মায়ের সঙ্গে যাচ্ছি, তো এই যে যাচ্ছি দেখো গ্রামের মধ্যে দিয়ে, আর এত ভালো লাগছিল জানো তো। আর এখন বর্ষার সময়, আর চারিপাশটা একদম সবুজে সবুজে ঘিরে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এই যে দেখো চলে এসেছি সেই বিখ্যাত সেই পুরনো রাস্তা। তো এই গাছগুলো দেখে তোমরা কি বুঝতে পারছো যে আমরা কোথা মানে কোন রাস্তা দিয়ে যাচ্ছি? তোমরা যারা জানো যে এই রাস্তাটা কোন রাস্তা তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে যশোর রোড। আর গাছগুলো দেখে এত ভালো লাগছিল, সেই সঙ্গে বৃষ্টি পড়ছিল, তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো এখন আমরা অটো থেকে নেমে পড়েছি আর টোটো ধরে নিয়েছি, আর এই টোটোতে করেই একদম নামবো বোনের বাড়ির সামনে একটা রাস্তা আছে সেখানেই। সেখান থেকে হয়তো সাত আটটা বাড়ির পরেই বোনের বাড়ি। তো মাম্মাম দেখো কি করছে, তো মাম্মামের একটু ক্লান্তি হয়নি। আজকে আমার হাবড়া আসতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, সেই নহাটা থেকে মাম্মামকে একটু কোলে করে নিয়ে এসেছিলাম, তারপর আবার এই হাবড়া থেকে কিছুটা পরিমাণে মামামকে কোলে নিয়ে এসেছি, মানে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। সেই সঙ্গে দুপুরের দিকে এসেছি তো, মানে প্রায় দুপুর দুটোর দিকে এসেছি, ওই জন্য প্রচণ্ড কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে। আর বোন এদিকে মামামের জন্য রান্না করছে, তো পনির ডাল রান্না করছে, মানে ভেজ ডাল রান্না করছে, আর এদিকে ভাতও রান্না করা হয়ে গেছে। তো আমরা আসবো সেই অনুযায়ী বোন ভাত বসিয়েছিল, একটু গরম গরম অবস্থাতেই খাবো, সেই অনুযায়ী রান্নাটা করেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় সকাল সাতটা বাজে। আমার বোন এদিকে ঠাকুর পুজো করছে ওদের মন্দিরে। তো আমি ঘুম থেকে উঠলাম আর বোনের বাড়িতে এসেছি, একটু দেরি করেই উঠেছি। আর আমার বোন অনেক সকালে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে ওর বাসি কাজকর্ম আছে, স্নানও করে নিয়েছে, আর এদিকে ঠাকুর পুজো হয়ে গেল। আর এখন সকালের চা করবে, তো আমরা চা খাবো। বোনের সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সেই সঙ্গে ঠাকুর পুজোও হয়ে গেছে। আর এখন বোন চা বানাচ্ছে। আমাকে বলল যে দিদি বাড়িতে তো প্রত্যেক দিন র চা খাস, আমাদের বাড়িতে এসেছিস একটু দুধ চা করে দিই। আমি বললাম আচ্ছা তাহলে কর, আমার দুধ চা তেমন একটা ভালো লাগে না। আর তোমাদের তো দেখাই বাড়িতে আমি সবসময় র চা খাই, সকালে সন্ধ্যায় দুবেলাই।
তো বোন এদিকে চা বানাচ্ছে, বানাক। আর আজকে সকালবেলায় মাম্মামকে কি খাওয়াবো সেটাও ভাবছি। দেখো এসেছি বোনের বাড়িতে, আর বোনই রান্না করছে বেশিরভাগ সময়। তো বোন যেটা রান্না করে দিচ্ছে সেটাই মাম্মামকে খাওয়াচ্ছি। আমার বোনেরও একটা মেয়ে আছে, আমার মেয়ের থেকে একটু বড়, কিন্তু একই বয়সী বলতে গেলে। তো ওর মেয়েকেও যে খাবার খাওয়াচ্ছে আমার মেয়েকেও সেই খাবারই খাওয়াচ্ছি। তো মামামকেও আমি বাড়িতে ওই খাবারই খাওয়াই। তো আলাদাভাবে আমি আর রান্না করছি না, আমি যেহেতু এসেছি আমার বোনের বাড়িতে, ওই জন্য আমার বোনই রান্না বান্না করছে। আর আরেকটা কি অসুবিধা হয় জানো তো, তো আমার রান্নাঘরে কোথায় কি আছে আমি ভালোভাবে জানতে পারি, কিন্তু বোনের রান্নাঘরে কোথায় কি আছে মানে এগুলো খুঁজতে খুঁজতে না অনেকটা সময় লেগে যায়। ওই জন্য বোন নিজেই রান্না করছে আর আমাকে বলছে যে কি রান্না করব দিদি, সেই অনুযায়ী বল, আমি রান্না করে দিচ্ছি। তো সেই অনুযায়ী রান্না করে দিচ্ছে। আর এদিকে দেখো বোনের ঘরের সামনে এত সুন্দর গাছ হয়েছে, মানি প্লান্ট হয়েছে। আমি ভেবেছি বাড়িতে যাওয়ার সময় এখান থেকে কয়েকটা গাছের ডাল নিয়ে যাব। তো আমার খুব ভালো লেগেছে গাছগুলো। আমার মা যখন মেয়ের বাড়িতে আসে, সেটা আমার বাড়ি হোক বা আমার বোনের বাড়ি হোক, তো আমরা যে খাবারটা খেতে সবথেকে বেশি ভালোবাসি সেই খাবারগুলো আনার চেষ্টা করে। আর এই নিমকিগুলো খুব ভালো লাগে খেতে। আর বাপের বাড়িতে গেলে আমার মা এই নিমকিগুলোই নিয়ে আসে বাজার থেকে। তো বোনের বাড়িতে নিয়ে এসেছে, মানে এক কৌটা নিয়ে এসেছে, অনেক বড় এক কৌটা নিয়ে এসেছে। বললো তোরা দু বোন এখানে থাকবি, তোরা দু বোন খেতে পারবি। মায়েরা এরকমই হয় জানো তো, মেয়ে যেটা খেতে পছন্দ করে, মেয়ে না ছেলে মেয়ে যেটা খেতে পছন্দ করে মা সেটাই আনার চেষ্টা করে। মা তো মাই হয়। তো এখন আমি চা খাচ্ছি বসে বসে, সত্যি খুব ভালো লাগছে। বোন এই গাছগুলো লাগিয়েছে, একদম মন ভরে যাচ্ছে দেখে। আর এখন মামামের জন্য আজকে সকালে আমি ওটস রান্না করব। আর আমি বাড়ির থেকে আলাদাভাবে খাবার মামামের জন্য আনিনি। আমার বোনও ওর মেয়েকে ওটস খাওয়ায়, তো ওই জন্য আলাদাভাবে কোনো খাবার আনিনি। মাম্মামও যে খাবার খায় আর পৌশালিও সেই খাবারই খায়, ওই জন্য আলাদাভাবে আনিনি। যদি চার পাঁচ দিন থাকতাম তাহলে হয়তো আনতাম। এসেছি মাত্র দুদিন হাতে নিয়ে, ওই যে শপিংগুলো করে তারপর বাড়িতে চলে যাব। আবার আসতে হয় কি না সেটাই ভাবছি। তো এদিকে কাউ মিল্ক ভালো করে জাল দিয়ে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ওটস দিয়ে দিয়েছি। আর এদিকে সকালের ভাতও রান্না প্রায় হয়ে গেছে। আজকে সকালে অনেক কিছুই রান্না হবে। আমি যে খাবারগুলো খেতে পছন্দ করি সেই খাবারগুলোই আজকে বোন রান্না করবে। তো বোন থাকলে যা হয় আর কি। তো দিদি যে খাবারগুলো খেতে পছন্দ করে সেই খাবারগুলোই বোন রান্না করে। আর ওর বাড়িতে আসলে ও বলে, দিদি তুই যে খাবারগুলো খেতে পছন্দ করিস সেই খাবারগুলোই রান্না করব। এই ধরো লোটে মাছ খেতে খুব পছন্দ করি, হাঁসের মাংস খেতে খুব পছন্দ করি, সেই সমস্ত খাবার খাওয়ানোর চেষ্টা করে।
আর আমরা তো দু বোন সবসময়ই ফোনে কথা বলি আর বলি যে কার বাড়ি কি রান্না হয়েছে, প্রত্যেক দিনই বলি। বোনকে জিজ্ঞাসা করি যে তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে, বোন বলে তোদের বাড়িতে কি রান্না হয়েছে। তখন বলি যে এই খাবারটা খেতে খুব ভালো লাগে। বোনও বলে যে আমাদের বাড়িতে যখন আসবি তোকে এই খাবারগুলো রান্না করে খাওয়াবো। তো আমার বোনও খুব ভালো রান্না করতে পারে, তো সেটার আলাদা করে কিছু বলার নেই। আর আমার মাম্মি ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মাম ও দিদুনের সঙ্গে পাশের বাড়িতে গেছিল একটু ঘুরতে, তো সেই বাড়ি থেকে মাম্মামকে একটা বিস্কিট দিয়েছে। দেখো হাতে ধরেই রয়েছে। মাম্মামকে এখনও ফ্রেশ করায়নি, ওকে এখনও চোখ মুখ ধোয়ায়নি, ওকে জল খেতে দেবো, এখনও জল খেতে দিইনি, সবে মাত্র ঘুম থেকে উঠলো। আর এই লাউ দিয়ে গেছে পাশের বাড়ি একজন, মানে কাকিমা দিয়ে গেছে। তো মাম্মাম দেখো কত আনন্দ পাচ্ছে। তো এদিকে আমার মেয়ে আর আমার মায়ের মেয়ে আমি তিনজনেই যে দেখো ক্যামেরা বন্দি হলাম, তো তিনজনে বসে রয়েছি। আর এদিকে মাম্মামের খাবারও রান্না করা হয়ে গেছে। তো শপিং ব্লগ দেব, খুব শীঘ্রই দেব, শপিং করতে যাব, তোমরা অবশ্যই দেখবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। মাম্মামের জলের পট আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আর মামামকে এখন জল খেতে দিয়েছি। দেখো আমার মামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। আর মামামকে আজকে একটা ঝুটকি বেঁধে দিয়েছি, তো বেশ ভালো লাগছে দেখতে। সামনের চুলগুলো কপালে এসে পড়ে আর প্রচণ্ড ঘেমে যায় মেয়েটা। আর বোনকে এখন সবজি কেটে দিচ্ছি, বোন রান্না করছে। আজকে সকালে লাউ ভাজা হবে, আর সেই সঙ্গে প্রদীপ বাজার করতে গেছে, মানে মাছের বাজার করতে গেছে। তো আমি যে মাছ খেতে ভালোবাসি সেই মাছই আনতে গেছে। তো এদিকে দেখো আমার মাম্মাম এখন ব্রাশ করছে। মাম্মামের ব্রাশ আনা হয়নি, বোন একটা ঘর থেকে নতুন ব্রাশ বের করে দিয়েছে, আর ব্রাশটা বড়দের। তো যাই হোক মাম্মাম ব্রাশ করছে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে প্রদীপ। তো এই যে লোটে মাছ, আর লোটে মাছগুলো এত মোটা মোটা ছিল দেখে তো বুঝতেই পারছো। আর সবথেকে পছন্দের মাছ হচ্ছে আমার লোটে মাছ, মানে খুব ভালো লাগে, খুব বলা ভুল, মানে অতিরিক্ত ভালো লাগে আমার। আর এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছে, আজকে দুপুরবেলায় এই মাছ দিয়েই রান্নাবান্না হবে। তো এই যে দেখো এখন আমি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যেহেতু আমার বোন রান্না করছে ওই জন্য আমি বললাম যে দে আমি কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দিচ্ছি, তুই তো রান্না করছিস ওই কারণেই। তো চলো এদিকে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব, তারপর আমার বোন রান্না করবে। তো আর কি জানো তো, বোনের বাড়িতে আসলে আমি যে খাবারগুলো খেতে সবথেকে বেশি পছন্দ করি সেই খাবারগুলোই বোন রান্না করার চেষ্টা করে। তো আমাকে বলছে যে দিদি তো পরের দিন হাঁসের মাংস খাস। তো আমি বলছি কি, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে হাঁসের মাংস পরিষ্কার করা প্রচণ্ড কষ্টের কাজ। তো দেখা যাক কি হয়। তো আমার মনে হয় না যে হাঁসের মাংস খাওয়া হবে। আমি বলেছি যে বাপের বাড়িতে যাব, দাদারা আসবে তখন খাবো, এখন খাবো না। আর আমার মানে মূল উদ্দেশ্য হলো আমি শপিং করতে এসেছি। আজকালের মধ্যেই আমার শাড়ি কিনবো, কেননা আমার শাড়ি আগে কেনা দরকার, কেননা শাড়ির ব্লাউজ বানাতে হবে, সেই একটা টেনশন রয়েছে মাথার মধ্যে, তো ওই জন্যই। আর এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, তো লোটে মাছ রান্না হবে। এর মধ্যে আবার বোন পাতলা পাতলা করে আলু দিয়েছে, তো আলু দিলে আরও বেশি ভালো লাগে। আর আজকে লোটে মাছ এত মোটা ছিল কি আর বলবো, এক কিলো হয়তো এনেছিল। অনেকে আছে জানো লোটে মাছ তেমনভাবে রান্না করতে পারে না, মানে গোটা গোটা রান্না করতে পারে না, কিন্তু আমার বোন এত ভালো রান্না করে, পুরো লোটে মাছ গোটা গোটা থাকবে। তো আমিও দেখে অবাক হই, আমিও রান্না করি লোটে মাছ গোটা গোটা থাকে, তার মধ্যেও না ভেঙে ভেঙে যায়, কিন্তু আমার বোন রান্না করবে একদম যেমন লোটে মাছ তেমনই থাকবে, পুরো একদম গোটা গোটা থাকবে। আর দুই মামামের জন্য আজকে সকালে আমার বোন লাউ আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি করছে। আমি বোনকে বললাম লাউ দিয়েই তরকারি করে দে, কেননা লাউ খেলে পেটটাও বেশ ঠান্ডা থাকবে, আর এখন প্রচণ্ড গরম। আর বোন এখন একটা ওয়ার্ড্রপ দেখতে যাচ্ছে, তো আমার মাম্মামও যাবে, কিন্তু ওর মেসোমণি বাইক চালাচ্ছে জন্য ও উঠবে না। তারপর আমার বোন বাইকে উঠেছিল, তারপর আমার মেয়ে উঠেছিল, কিন্তু ওর মেসোমণিকে একটুও ছয়নি, মানে একটুও ধরে বসেনি। এই যে দেখো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।